আমরা চলে গিয়েছিলাম চণ্ডীখোলে বাজার করতে। এই হচ্ছে চণ্ডীখোলের সবজি বাজার। দেখো চারিদিকে মোটামুটি আমাদের ওখানে যেরকম সবজি অ্যাভেলেবেল সেরকম কিন্তু সব রকম সবজি পাওয়া যাচ্ছে। আর যেহেতু আস্তে আস্তে শীতের মরশুম চালু হচ্ছে, সেই জন্য চারিদিকে শীতেরও কিন্তু বেশ কিছু সবজির আনাগোনা শুরু হয়েছে। তার মধ্যে দেখো কিছু দোকানে লোকজন বেশি এবং কিছু দোকানে খানিকটা কম। আসলে যার যেরকম দাম দর সেই অনুসারে কিন্তু সেই দোকানে সেরকম ভিড় হয়। প্রথমে আমরা ঢুকে সারা বাজারটা ঘুরে নিচ্ছিলাম আর কোথায় কীরকম ধরনের সবজি রয়েছে সেটা একবার দেখে নিলাম এবং তারপরে দাম দর করে কোথায় কীরকম দাম নিচ্ছে সেরকম দাম অনুসারে আমরা সমস্ত কিছু কিনলাম। একটু আগে তোমাদেরকে যে ডোঙা মতন নৌকাটা দেখালাম সেটা হচ্ছে এখানকার একটা উৎসব। উৎসবের নাম হচ্ছে ডোঙা ভাসানী। এখানে এই ডোঙা ভাসানী উৎসবটা সাধারণত এই কার্তিক মাসে হয়ে থাকে এবং ভোরবেলায় কিন্তু সমস্ত লোকেরা এই ডোঙা ভাসাতে যায়। একটি প্রদীপ দিয়ে ডোঙার উপরে খুব সুন্দর করে ডোঙাটা ভাসায়, যেরকমভাবে আমরা কালী পুজোর সময় ডোঙা বানিয়ে যেরকম প্রদীপ ভাসাই সেরকম। এবং তারপরে কিন্তু এখানকার লোকজন অনেক বাজিও ফাটায়। এটা এখানকার একটা বিশেষ উৎসব। দেখো মিষ্টি মাম্মাম তার বাবার সাথে কেমন করে সবজি বেছে বেছে দেয় আর সমস্ত সবজি কেনার জন্য মিষ্টি মাম্মাম তার বাবাকে হেল্প করে। আমরা যখনই সবজি বাজার করতে যাই না কেন মিষ্টি মাম্মামকে নিয়ে যাই, আর মিষ্টি মাম্মামও কিন্তু এরকম করে সবজি বেছে বেছে তার বাবাকে দিতে এই ব্যাপারটা খুব এনজয় করে। আর তোমরা তো জানো মিষ্টি মাম্মাম কাঁকরোল খেতে ভীষণ পছন্দ করে। আমরা বাজারে গেছি, কাঁকরোল পাওয়া যাচ্ছে আর আমরা কাঁকরোল নেব না, এটা তো হতেই পারে না। সেই জন্য মিষ্টি মাম্মাম দেখো কত মজা করে তার বাবার সঙ্গে কাঁকরোল নিচ্ছে। আর সত্যি বলতে মিষ্টি মাম্মাম কিন্তু ভীষণ ভালো সবজি বাছাই করে দিতে পারে। একবার কি হয়েছিল, একটা টমেটো মিষ্টি মাম্মামের বাবা খেয়াল করে দেয়নি। টমেটোটা উপরের দিক থেকে ভালো ছিল কিন্তু উল্টো দিক থেকে কিন্তু পচা ছিল। হঠাৎ করে মিষ্টি মাম্মামই ব্যাপারটা খেয়াল করেছিল আর মিষ্টি মাম্মামই তার বাবাকে বলেছিল যে বাবা টমেটোটা তো ভালো নেই, তুমি এটা দিয়েছো কেন, দেখেছো? এরপরে আমরা এই দোকানে গিয়েছিলাম এবং সেখান থেকে গিয়ে এই শাকগুলো নিয়ে নিয়েছিলাম। এই শাকগুলোর নাম হচ্ছে নোটে শাক। আর এদিকে আদি সোনা দেখো কীরকম ড্যাব ড্যাব করে চোখ করে সব কিছু দেখছে। আদি সোনাও কিন্তু দিদিয়ার মতন এই ব্যাপারটাকে বেশ এনজয় করে। আসলে আদি সোনার কাছে তো এখন সমস্ত বিষয়ই নতুন, যা দেখবে সেগুলোই আদি সোনার কাছে এখন নতুন। দেখেছো মিষ্টি মাম্মাম কীরকম করে বেছে বেছে তার বাবাকে সমস্ত কিছু দিচ্ছে।